অনিমার নাক ডাকা দিয়ে আজকের ভিডিওটা শুরু হচ্ছে। বান্ধবী এমন দূরে বাড়ি করেছে যে আমার অবস্থা খারাপ। আমি বেরিয়েছি সেই সকাল ছটা, সেই সকাল ছটা থেকে বাড়ি পৌঁছাচ্ছি এখন একটার সময়। তো বান্ধবীর সাথে দেখা করতে গিয়ে আর এক বান্ধবীকে নিয়ে তারপরে যাচ্ছি আর এক বান্ধবীর সাথে দেখা করতে। মানে বুঝতে পারছো, আমরা তিন বান্ধবী এক জায়গায় হয়েছি, মানে বিশাল কাউতালি হবে আমাদের। তো চলো, দেখতেই পাচ্ছ অনেক কষ্ট করে বসে বসে পিছন ব্যথা করিয়ে চলে এসেছি আজকে। এই যে বান্ধবীর সাথে কিন্তু দেখা হয়ে গেছে। আর ট্রেনের মধ্যে এত ভিড়, আমাদের জড়াজড়ি চুমো চামা দেওয়ার ভিডিও আর তোমাদের দেখাতে পারলাম না। আর এই যে বান্ধবী আবার এসে এখানে ভিডিও করা শুরু করে দিচ্ছে, দেখো আবার কথা বলছে কি, শোনো শোনো।
দেখো বন্ধুরা, কার সাথে দেখা হয়েছে, আমাদের সুন্দরীর সাথে। আমরা যাচ্ছি এখন আর একটা বান্ধবীর বাড়ি, তো চলো ওখানে গিয়ে দেখা হবে তোমাদের। তুই কিছু বল আমার ফোনে, কি করবো, লজ্জা পাচ্ছে দেখতে পাচ্ছি। আর স্টেশনটা একটু দেখাও, আমরা বনগাঁয় এসেছি।
বান্ধবী আমার দেখে এত লজ্জা পেয়েছে যে আমার পিছনে লোকাচ্ছে, কি আর বলবো। তারপর বান্ধবী তার বররাই খুঁজে পাচ্ছে না। তারপরে চলে এলাম এই যে গোপালনগর স্টেশনে আর এক বান্ধবীর সাথে দেখা করতে হচ্ছে। চলো ওদের বাড়ি যাওয়া যাক। তিন চারটে ট্রেন পাল্টে আসতে হয়েছে আমাকে এখানে, জানো, তাও বান্ধবীদের সাথে এখনও দেখা হয়নি। তারপরে চলে এলাম এই যে ট্রেন পাল্টে আবার টোটো, দুটো তিনটে ট্রেন পাল্টানোর পর অবশেষে দেখা। অবশেষে দেখা হওয়ার পর আমার বান্ধবী আর বান্ধবীর মেয়ে মিলে এমন জড়ান জড়িয়েছে যে আমারে পাশে দাঁড়াতেই দিচ্ছে না। দেখতে পাচ্ছ আর এক বান্ধবীকে দেখতে পেয়েছো, তোমরা কি চিনতে পেরেছো এটা কে? তো আমার প্রিয় দুই বান্ধবী, আর এখানে জামাইবাবুও আছে, তো সবাই আছে। তো দেখতে পাচ্ছ, প্রথমে ভেবেছিলাম দুজনে ঠিকঠাক, তারপরে দেখলাম না দুজনেই খাটো আমার চাইতে। আর আমার তো এখানে কি লজ্জা লাগছে, এই খাটো দুটারে নিয়ে কি করা যাবে। তারপর আমরা দুজন মিলে রিলস করে নিলাম তিনজনে মিলে। তারপর রাত্রিবেলা আমাদের কাউদালি বাজি দেখে যাবো। আমরা জেগে জেগে এই নাটক করছি জানো বন্ধুরা।
আর বেশি করতে পারছি না, এরকম জেগে জেগে ঠোঁটের উপর একটু দে, ঠোঁটের উপর একটু দে। এদিকে আমি আর এইদিকে মাম্পি দিদি আছে, এদিকে আমি। টাটা, শুভরাত্রি। এখন বাজে একটা রাত্রি। আর ভূতটাকে কেমন লাগছে ঝটপট একটু কমেন্টস করো সবাই। দেখো দেখো একটু ভূতটাকে দেখো, দেখো পূজা ভূত, এটা কিন্তু পূজা।
রাত হয়ে গেছে, মাম্পি দিদি এখন ঘুমাচ্ছে, আর একদিকে জল আর অনিমা ক্যামেরা ধরে আছে। কেমন
你别笑。
দুজনে তো অজ্ঞান হয়ে গেছে, আর পাশে নাক ডাকা দেখে যা দুজনে। আর আমার তো এখানে ঘুমই হচ্ছে না এদের জ্বালায়, এরা যা নাক ডাকছে আর আমার পাশ দিয়ে যেন অসহ্য লেগে যাচ্ছে। সারা রাত ঘুম হয়নি জানো বন্ধুরা, ওদেরকে জ্বালিয়েছি। আর এই ভিডিওটা এখন ছাড়ছি, পরে আমার ভিডিওটা দেখার পর যে ওরা কি করবে।
এই যে দেখো আমরা কদবেল মাখা খাচ্ছি, সবাইকে একটু দেখে নাও। আর এই দেখো আমাদের কদবেল, খাও খাও খা সুন্দরী খা, তুই খা।
হ্যাঁ, আমি একটু খেয়ে নি, আমি একটু খেয়ে নি, আমি একটু খেয়ে নি। এদিকে দে। আ যা টেস্টি, বাপরে।
এই যে আমার কদবেল মাখা।
রাত্রিবেলা অনেক ঘুম ঘুমিয়েছে, যেই আমি একটু ভোরবেলা ঘুমিয়েছি ওদের বিড়ালটা যেন আমার বুকের উপর দিয়ে লাফ মেরে বিছানায় উঠে কি অবস্থা, সেই গল্পটাই আমি এখানে করছিলাম আর চিংড়ি মাছ বাছছিলাম। দেখো বন্ধুরা, এই যে চিংড়ি মাছ বাছা চলছে, আর এখানে ওর শাশুড়ি মারাও রয়েছে, চিংড়ি মাছ বাছছে। আমরা তিন বান্ধবী চলে এসেছি চিংড়ি মাছ বাছতে, তো তোমরাও চলে এসো। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের তিন বান্ধবীকে তোমাদের কেমন লাগলো সেটা বলো। তারপরে আমরা দুজন মিলে ঘুরতে চলে গেছি, দুজন মানে দুই বান্ধবী আর বান্ধবীর বর, আর ওর একজনকে রেখে দিয়ে পালিয়ে এসেছি। দেখতে পাচ্ছ এক জঙ্গলের মাঝখানে চলে এসেছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, ধন্যবাদ।